আপনি কি সুদমুক্ত হালাল ইনকাম করতে চান? আপনার টাকা আছে কিন্তু সময় নেই, ব্যবসা বাণিজ্য করবেন হয়তোবা আপনার হ্যাসেল মনে হয়, আপনি সময় দিতে পারবেন না, পাশাপাশি ব্যবসাটাও হয়তোবা আপনি বুঝেন না, কিন্তু আপনার হয়তো কিছু টাকা আছে যে টাকাটা আপনি রেখে দিয়েছেন ব্যাংকে, যেখান থেকে সুদ আসে আপনি সেটা চান না। আমি বলবো আপনাদের জন্য আমরা আছি, আপনি ইনভেস্ট করতে পারেন। ইনভেস্টের টাকা দিয়ে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। কিভাবে কোথায় ইনভেস্ট হবে সেটা নিয়ে আমি আপনাদেরকে কথা বলবো। দেখেন একদম পরিষ্কারভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। এখানে আমরা একটা ল্যান্ড নিয়েছি, যে ল্যান্ডের উপরেই একটা বিল্ডিং হবে। টোটাল আমাদের জমির পরিমাণ হচ্ছে 20.68%। এই ল্যান্ডে আমরা একটা বিল্ডিং করব, যে বিল্ডিং এ অনেকগুলো অ্যাপার্টমেন্ট হবে। আমরা সেই অ্যাপার্টমেন্টগুলো বিক্রি করব। মূলত জমির শেয়ার বিক্রি হবে। তো এইখানে আপনি চাইলে ইনভেস্ট করতে পারেন, কারো 50 লাখ, কারো 1 কোটি, কারো 20 লাখ, কারো 30 লাখ। যেই পরিমাণ টাকা আপনি ইনভেস্ট করবেন সেই টাকার উপরে একটা বিজনেস এখানে হবে। আপনাকে একটা টাইম লাইন আমরা আলোচনা সাপেক্ষে করে দিতে পারি, যেটা আপনি 1 বছর কি 2 বছর কি 3 বছর, আপনি যে সময়টা এখানে ইনভেস্ট করে রাখবেন ব্যাংকের তুলনায় অবশ্যই আপনি বেশি লাভ পাবেন, কিন্তু আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না। এই টাকাটা এখানে রোলিং হবে এবং বিজনেসটা রানিং থাকবে। বিজনেসে যে প্রফিট আসবে সেটার একটা অংশ আপনাকে লাভ হিসেবে দেওয়া হবে। তার মানে এটা কিন্তু একদম সুদমুক্ত হালাল একটা ইনকাম হচ্ছে, যেটার নিরাপত্তা নিশ্চয়তা এটা আমরা আপনাকে দিব। আপনি যখন ইনভেস্ট করবেন সেই ইনভেস্টের টাকাটা নিরাপদ থাকবে, কারণ আপনাকে একটা ব্যাংক চেক দেওয়া হবে, আপনার সাথে একটা এগ্রিমেন্ট করা হবে, যেখানে একদম সবকিছু সুন্দর মতো লেখা থাকবে যে আপনি এখানে কত টাকা ইনভেস্ট করলে কত টাকা এখান থেকে রিটার্ন পাবেন। তো আমি বলবো আপনাদেরকে, যারা আপনারা চান ইনভেস্ট করতে, সেক্ষেত্রে ইনভেস্ট করার সুযোগ রয়েছে। 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদি, স্বল্প মেয়াদি এবং দীর্ঘমেয়াদী বিভিন্নভাবেই আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, তারা চাইলেই এই প্রজেক্টে ইনভেস্ট করতে পারেন। আপনারা বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন করবেন, বিস্তারিত জানবেন। প্রয়োজনে সামনাসামনি আমরা বসবো, বসে আলাপ করব, কথা বলবো। এরপরে আপনি একটা আলোচনার মাধ্যমে একটা সুন্দর সমাধান হবে এবং কত টাকা আপনি এখান থেকে প্রফিট পাবেন সেই অংশটা নিয়ে কথা হবে, কত টাকা আপনি ইনভেস্ট করতে পারবেন সেই অংশটা নিয়েও কথা হবে। তো যারা আপনারা চান ইনভেস্ট করতে, তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা সুযোগ এবং এখানে প্রফিটেবল একটা বিজনেস। কিভাবে আমরা করতেছি অনেকদিন ধরে, আপনি জানেন যে আমরা অলরেডি এই প্রজেক্টের একটা সোসাইটিতে আমরা অবস্থান করতেছি এই মুহূর্তে। এই সোসাইটিটা কিন্তু খুবই রাইজিং একটা সোসাইটি। অলরেডি আমাদের 1 নম্বর প্রজেক্টের পাইলিংয়ের কাজটা শেষ হয়ে গেছে। এখানে আমরা বিল্ডিং অলরেডি রানিং অবস্থায় রেখেছি, পাশাপাশি আরও একটা বিল্ডিং হচ্ছে, দেখেন আমাদের এখান থেকে দেখা যাচ্ছে। মানে এই সোসাইটিটা কিন্তু এখন খুবই ডেভেলপ করতেছে এবং প্রচুর চাহিদা বর্তমানে এখানে। এখানে যারা শেয়ার কিনেছেন তারা এক একটা শেয়ারে এক একটা অ্যাপার্টমেন্টের মালিক, এবং এই নতুন যে জায়গাটা আমরা নিয়েছি এই জায়গাটার উপরে আমরা বিল্ডিং করব। তো এখানে যারা আপনারা ইনভেস্ট করতে চান অবশ্যই আপনাদের সুযোগ আছে। একদম মেইন রাস্তার পাশে দেখেন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা বর্তমানে 12 ফিটের একটা রাস্তা আছে, যদিও এই রাস্তাটা কিন্তু এই পর্যন্ত।
ঠিক এখান থেকে কিন্তু আরও রাস্তার অংশটা ছেড়ে দিয়ে, মানে প্রশস্ত রাস্তা, এখানে ড্যাপের যে প্ল্যান রয়েছে সেই প্ল্যানে 30 ফিট একটা প্রশস্ত রাস্তা, এই 30 ফিটের প্রশস্ত রাস্তাটা আমরা ছেড়ে দিয়ে তারপরে এখানে বিল্ডিংটা করব। পাশে আরো একটা রাস্তা রয়েছে দেখতে পাচ্ছেন, এই পাশে আমাদের সোসাইটির ভেতরে যে দুইজন ভদ্রলোক হেঁটে যাচ্ছেন, এটা একটা রাস্তা। এবং আমাদের যে লেবার শেডটা রয়েছে এই লেবার শেডের সাথে কিন্তু আরো একটা রাস্তা রয়েছে। অর্থাৎ এই প্রজেক্টের তিন দিকে রাস্তা রয়েছে, তিন দিকে প্রশস্ত রাস্তা এবং বিল্ডিংটা হবে G+11, অর্থাৎ 12 তলা একটা বিল্ডিং হবে। এখানে আপনারা চাইলে যারা শেয়ার কিনতে চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যদি কেউ চান ইনভেস্ট করতে, ইনভেস্ট করে একটা প্রফিট এখান থেকে নেবেন, সেই প্রফিট করার সুযোগটা রয়েছে। তো যারা আপনারা চান এরকম একটা দুর্দান্ত লোকেশনে আপনারা ইনভেস্ট করতে পারেন, আপনারা আমাদের ব্যবসায়ী পার্টনার হতে পারেন, আপনারা বিজনেসে অংশ নিতে পারেন। সকল কার্যক্রমের দায়িত্ব আমাদের, শুধুমাত্র আপনি ইনভেস্টটা করবেন, আপনার did document থাকবে, চেক থাকবে, আপনি নিরাপদে থাকবেন এবং আপনার টাকার নিশ্চয়তা থাকবে। তো যারা আপনারা চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন আমাদের সাথে। তো আজকে পর্যন্তই শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।